কোরানের কথা যারা বলে এই মানুষগুলোকে কত রকমের অপমান করার চেষ্টায় আছে কিছু মানুষ এই চাপায় নবাবগঞ্জের হারুন আর বউ দুইজন মিলে শুরু করেছে এতদিন সাড়ে পনেরো বছর তো সালেমরা ছিল এখন এরা আরম্ভ করেছে আলেমদেরকে বলছে এরা ধর্ম ব্যবসায়ী এই মানুষগুলো কোরআন নিয়ে রাজনীতি করে কেন কোরআন নিয়ে রাজনীতি করা যাবে না আপনি ঠিকই বলিস আপনি কোরআন পড়তে পারেন নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি আমার এই ছোট্ট মাথার ভেতরে কোরআনে রাজনীতি করা লাগবে নয়শো আঠারো জায়গায় আয়াত আছে আমার ছোট মাথায় যদি এত কিছু থাকে যাদের বড় বড় মাথায় দেখে কত জানেন নেই কিন্তু মনা ঠিক আছে এই কথা বলে না অনেকদের থেকে ঠিক করবে হয় না আলু চাষ হয় এরপরে ধান চাষ হয় ধান কৃষকের বাড়িতে এত বেশি হয়েছে যে গোলায় বা ঘরে রাখার জায়গা নেই বাইরে বিভিন্ন জায়গায় ফেলে রেখেছে কৃষকের মন খারাপ হয় যে এত ধান কেন হলো নাকি কৃষক ধান যত বেশি হয় যেমন আনন্দ পায় আমরা অনুষ্ঠানে যারা এসেছি

আমরা বসে পড়ে না দশ পাঁচ মিনিট না এক দেড় ঘন্টার সময় আমরা এক ঘন্টা তো অবশ্যই বসে জায়গা পেলে বসে যান আমরা কোরআনে কারিম থেকে তার সেরো কোরআন মাহফিল দিকেছেন তারপর আবার আজিম শাহ আমরা হক করে কোরআন থেকে কথা বলার চেষ্টা চালাবো ইনশা আল্লাহ মঞ্চে বসা ওলামাই গ্রাম বিশেষ করে আপনাদের এলাকার সন্তান এই পাশের কাহালু উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ রাজনীতিবিদ যারা বद्दরত তাইবা আলাইহিনাতাল্লাহু আমরহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতে বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল সহ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী বিভিন্ন জায়গায় যারা বসে আছে হায়াতে যাচ্ছে বাস্যতে কলিয়া ক্যামেরা করছি যাদের মেহনতের কারণে আয় আমরা হামজা হতে পেরেছি যারা বেসরে শ্রম দিয়েছিল এই জন্য আজকে আমরা হামসা নয়তো আমিও এখন ওই কোনো কারখানায় বসে বসে লোহা পিটাতাম কি কথা বলে না কেন অথবা ধান লাগাতে হতো আমার যদিও কাজগুলো দুইটাই ভালো যারা লোহা পিটিয়ে সোজা করে যারা এই রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ধান লাগায় আল কাসিব নবীজি বলেন এরা আল্লাহর বন্ধু এই জন্যে এই গ্রাম অঞ্চল এটা আপনারা কাজ করে যারা খান নিজেদেরকে কখনো ছোট মনে করবেন না অনেক দামি আপনি ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে যদি ইসলাম থাকতো দেশে ও কবে হাত কাটা যেত কি কথা বললাম না কেন শুধু ওর না এদেশে বহু মানুষের হাত গলায় থাকতো না আর আমরা ওই ব্যবস্থা সামনে দেখতে যাই চর মুক্ত বাংলাদেশ চাই না চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই না হ্যাঁ সবাই চাচ্ছে এটা সুতরাং এটাই আমাদের আল্লাহ দেখাবেন সামনে এদেশে চর থাকবে না যারা কাজ করে খাচ্ছেন বিশ্বনবী জানিয়েছেন অতুল আজির আজর হো আইয়া জফা আর শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার টাকা তার হাতে ধরিয়ে দাও এত মর্যাদা আপনাদের মনে করছেন আমি মাঠে আট দশ ঘন্টা রোদের ভেতরে বৃষ্টিতে ভিজিয়ে ধান লাগাই এটা আবার কি এটা আবার কি মানে আদম নবী নিজের কৃষক ছিলেন তিনি চাষি ছিলেন সবান বলতে পারেন না তিনি চাষ করে খেতেন সুতরাং যারা চাষ করে খান সে আলো ঘাটি বলেন আর ধান হোক আপনারা আদম নবীর বন্ধু বিশ্ব নবী নিজে ব্যবসা করে খেতেন সুতরাং এখানে যারা ব্যবসায়ী আছেন আত্মা জেরসোদো কুলামিন মান নাবিক যেন ও সিদ্দিকিন শাহাদা ইসলিফিন আমানতদার সাদ ব্যবসায়ী যারা কেয়ামতের দিন তারা নবীদের সাথে সিদ্দিকদের সাথে শহীদদের সাথে সলিফহিন বান্দা যারা নেককার, তাদের সাথে হাসর দিন সাধারণ যারা ব্যবসা করে খাচ্ছেন কক্ষনো নিজেরকে ছোট্ট ভাববেন না অনেক বড় মানুষ মেয়েরা যারা বাড়িতে কাজ করে খান বেশ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজাতুল আর সাথে আপনি জান্নাতে উঠতে পারবে খাদিজা আর তো رضی আল্লাহু তাআলা আপনারা জানেন ও জীবনে নামাজ পড়েননি রোজা রাখেননি হজ করেননি যাকাতও দেননি একদিন পর্দাও থাকেননি কারণে বিধানগুলো নাজিল হয়েছিল সব তার ইন্তিকালের পরে এইখানে কথা বলে নলতর করা দুনিয়ায় নিষ্পब्द হয়েছিল অতঃপর জান্নাতে আল্লাহ নিজে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছিলেন এ পৃথিবীতে একটাই মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছেন এবং জান্নাতে ঘর তৈরি করে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন যে এই ঘর আপনার জন্য আল্লাহ বানিয়েছে কি এমন কাজ করলেন তিনি যে নামাজ নেই রোজা নেই হজ নেই zakat নেই জীবন একদিন পর্দায় থাকলেন না তার জীবনে সবচাইতে বড় কাজ ছিল স্বামীর পেছনে শ্রম দেওয়া তিনি স্বামীকে অভয় দিতেন আমাদের স্ত্রীরা যদি এই অভয়গুলো কোনো স্বামীকে দিতে পারে সে স্বামী যেন মনে করে যে হ্যাঁ অবশ্যই সে রসুল্লাহ দেখানো পথে আছে আজ খাদি জাতুল কবরা স্বামীকে বলেছিলেন কাল্লা অল্লাহি কাল্লাহ আবাদান কখনোই না আপনি ভয় পাবেন না কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না ইন্না কালা তাসিলুর রহিমা ইন্না দিয়েছেন দিয়েছে না লা না দিলে ইন্না না দিলে অর্থ হয়ে যেত দুইটা গ্যারান্টি দিয়ে হযরতে খাদিজা বলছিলেন অবশ্যই আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন এই হাদিসের বর্ণনা থেকে বোঝা যায় যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে আল্লাহ তাদেরকে পৃথিবীর সব ভয় থেকে মুক্ত রাখেন আজ বাংলাদেশ সহ বিশ্বে আমরা রক্তের সম্পর্ক ব্যাপারে একেবারে অনেকে মনে করি এইটুকু আর কি অথচ এটা আল্লাহ আরসের সাথে ঝুলি ছিল এই যে রেহেম যেটা বলা হয় রক্তের সম্পর্ক আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে রক্ত আল সব কিছু তো তোমার বানানো হয়ে গেল যার সম্পর্কে যা বলে ফেললে আমার সম্পর্কে তোমার কোনো কথা নেই আমি কি করব, আমার সম্পর্কে তোমার রায় কি আল্লাহ বলেছিলেন রেহেম তোমার সম্পর্কে আমার কথা হচ্ছে দুনিয়াতে যারা তোমার সাথে সম্পর্ক রাখবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রাখবো যারা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেবো কত বড় কঠিন বিষয়ে আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবে না যদি আপনি রক্তের সম্পর্ক ঠিক না রাখে। বাংলাদেশে বহু মানুষ নামাজ পড়ে রোজা রাখে এদিকে দেখান

বহুদিন আমরা ছিলাম এক জায়গায় এক জায়গায় মানে এক ঘরে না পাশাপাশি আমার মাঝখানে তো দেওয়াল ছিল ওটা মহিলা জেল আমাদের পুরুষ জেল আদালতে নেওয়ার সময় আমি বহুবার এই কথা তো বললে আবার এরা ছড়াবে যে হুজুর মনে হয় পরি মনি দেখে আমি ওইভাবে দেখিনি যতটুকুই দেখলাম যে না অত ওই না মানুষ যা মনে করে ও জিনিস অতই না আর এখন আরো নষ্ট হয়ে গেছে কি কথা বলেন এখানে এjust সিহার আটায় কাটিং ঠিক আছে ভিতরে কিছু আছে না পাঁচটা স্বামী পাল্টিয়েছে বলেন সুবহানাল্লাহ নবিয়ে বলেন ওই মহিলার উপরে লানত যে বারবার স্বামী পাল্টায় আর কয়টা স্বামী পাল্টিয়েছে পাঁচটা এইজন্য ওইটার দিকে না তাকিয়ে কোরআন কি বলছে সেটা বোঝার চেষ্টা করেন এদিকে আরো একটি ভাব লাগবে এটা ক্লাস চলছে কত শিক্ষক বসে আছে দেখতে পাচ্ছেন এটা ফাজিল মাদ্রাসা তার মানে এখানে বহু আলেম আছে আমি করে করে কথা বলবো যে কথাটা তুলেছিলাম চিন্তা ভাবনা যাদের রক্তের সম্পর্ক ঠিক নেই বলেন তো আপনার ভাইয়ের সাথে রক্তের সম্পর্ক না আপনার বোনের সাথে আপনার মা বাবার সাথে এ কথা বলছিলেন কেন এই যে রক্তের সম্পর্ক যাদের নাম বললাম এদের সাথে যদি দুনিয়ার কোনো ঠুনক বিষয় নিয়ে সম্পর্ক নষ্ট করে ফেলেন আপনাকে বিভিন্ন রকমের ভয় আল্লাহ ভেতরে তৈরি করে দেবে কি কথা বলে না কেন আপনি হাসিনার কথা চিন্তা করেন কি ভয় পেয়েছে খাবারও খেতে পারেন পাঁচ মিনিট আগে বলিস একটা জিনিস লিখবো জাতির উদ্দেশ্যে সেটাও পারেনি ভয়ে তার ভেতরে কারণ তার রক্তের সম্পর্ক কোনোটা ঠিক নেই কার সাথে তার রক্তের সম্পর্ক ঠিক আছে আমরা তারে কন্যা বলি ডাকতাম কেউ গুবু বলি ডাকতাম কেউ মানুষ কন্যা বলতো এই সম্পর্কগুলো কন্যা জানে তারে বলে মানুষ সম্পর্ক সাথে কিসের রক্তের ববর সাথে সম্পর্ক কিসের এত বড় সম্পর্ক আপনার সাথে আর আপনি কিছু না যাওয়ার সময় শুধু কেস নিয়েছে চোদ্দটা শুধু মাটি ভরা ছিল হ্যাঁ পাইলটকে বলেছে কি কেস গুলো উঠেছে বলছে কিচ্ছু বলে না এ বগড়াতে তার এক ছিল মমতা কবরে আছে কবরে আছে না তারে যদি বলতো যে চাষা আপনি কবরে থাকেন আমি গেলাম তাও বল আমার যদি মোবাইল নাম্বারটা জোগাড় করে বলতো হামজা চলে গেল তিন বছর তো জেল খাটালাম মাফ করে দিও তাও বল পানি চলে গেল এত ভয় পেয়েছে এই যে ভয় এটা তৈরি করেছে কে কেন কারণ তার সম্পর্ক ভালো না কারোর সাথে তার সম্পর্ক ঠিক নেই জনগণের সাথে সম্পর্ক ঠিক ছিল এদেশের আঠারো কোটি মানুষের আমার মনে হয় সতেরো কোটি মানুষ তাকে ঘৃণা করে গতকালকে রিপোর্ট বেরিয়েছে আন্তর্জাতিক সারা বিশ্বের দুইশো সাতান্নটা রাষ্ট্র সবচাইতে ঘৃণিত মানুষের তালিকায় হাসিলেন না আমি বানিয়ে বললাম আপনি আন্তর্জাতিক রিপোর্ট কাল দুই নাম্বারে নাম পেয়েছে সিরিয়ার এই পালানো এইরকম পলাতক প্রেসিডেন্ট বাসার আল আসাদের কথা বলা দেবেন ভাই আর চা নিয়ে আসতে বলেছে কি আপনি বসে যারা ওয়াজ মানুষ দেয় এরা শোনে না এরা খালি ভাঙ ফুঙ্কের ঘুরে বেড়ায় মনে করেন আমরা ওয়াজ দিয়েছি এই কথা না আবার শোনা লাগবে

আর একটু একটু কিছু হইলে আমি শেষ হয়ে যাব ডাক্তার বলেছে আপনি টেপ মেরে রাখবেন মুখে কিছু চাইলে লিখে দেবেন এমন অবস্থা কণ্ঠের রগগুলো সব ফুলে গেছে আর শরীরে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত এমন কোন জায়গা নেই জালেম রায় তিন বছরের টর্চার করে না একটা ইঞ্চি জায়গা ফাঁকা রাখেন। না চুলের উপরও চালিয়েছে মাথার ভেতরে এমন অবস্থা করেছিল এই যে এখন আয়না ঘরে আপনারা আয় কি সিয়ার দেখতে পান কারেন্টের শর্ট দেওয়া সিয়ার কিন্তু ওরা যে সিয়ার দেখিয়েছিল ওই সিয়ারে খালি ঘরে এই সিয়ারটাই তো শুধু লাফায় ভাবে আমি নিজে দেখেছি কিন্তু এই সিয়ারটা আমি পাইনি আমি পেয়েছিলাম আমি ঘোরা সিয়ার ওরা ক্লিপের সাথে আটকিয়ে দেয় হাত পা দিয়ে সুইচ টিপ দেয় এক মিনিটে একশো বার ঘরে একটু পরে মনে হবে যে আমি তিন চারটে দুনিয়া দেখতে পাচ্ছি এইজন্য ওরা টর্চার যা চালিয়েছে এগারো ঘন্টা ওরা আমার মাঝায় দড়ি লাগিয়ে টাঙিয়ে দিয়েছে আল্লাহর রাস্তায় আসে এমন কোন শরীরে জামা কাপড় খোলা যায় না এমন কোন এনসি জায়গা টর্চার নেই সেটা শারীরিক হোক মানসিক হোক দুইটাই আর খাওয়া দাওয়া তো ঠিক মতো ছিলই না এই জন্য আমি অসুস্থ স্বাভাবিক হতে আমার কিছুদিন সময় লাগবে দশ বারো জন এখন যদি একেবারে কথাবার্তারা বন্ধ করে পড়ে থাকতে পারতাম তাহলে অন্তত কিছুটা হতো তা আপনারা আজকে না আসলে তো গালি দিতেন আর ওই যে আব্দুল বাড়ির রশিদি ভাইরে বলতো যে সিটা তো কষ্ট করে হলো আশা লাগছে আজকের এই মাহফিলটা অন্তত আমি জানি না ভাই আমি জানি দুইটা দিনের বেলা একটা রাতে নাটোরে উনি তো মাঝখানে এটা ওনার দোলা বাড়ি বলে ঢুকিয়েছে দোলাঘার বাড়ি বলে ঢোকে আমার উপর একটা জুলুম হয়ে গেল এখন তো ঘন্টা ঘন্টাখানি কথা বললেও তো কণ্ঠের উপর একটা চাপ পড়বে এখানে আমি চাপ দিয়ে কথা বলছি না আস্তে আস্তে কথা বলছি বোঝা যাচ্ছে কথাগুলো বলছে আমাদের রক্তের সম্পর্ক ঠিক রাখা লাগবে ভাই তাছাড়া আল্লাহ আপনাকে ঘৃণিত করে দেবে বিভিন্ন ভয় আপনার ভেতরে আল্লাহ ঢুকিয়ে দেবে স্ত্রী গ্যারান্টি দিচ্ছে স্বামী আপনি ভয় পাবেন না কারণ যারা মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখে তাদের ভেতর থেকে আল্লাহ সব ভয় তুলে দেয় জিন পরিভূত যাই বলে। কোনো কিছু তাদেরকে ভয় দেখাতে পারে না আজ আপনি ভয় পান এই কারণে কারণ আপনার সাথে আপনার রক্তের সম্পর্কগুলো ঠিক নেই কথা কি বুঝতেছেন তাহলে নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়ার পাশাপাশি রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এটা অটুট রাখার দরকার আছে না এটাও কিন্তু নামাজের মতো ফরজ নববিদি বলেন কোন স্ত্রী যদি চায় আমার স্বামী আরো বেশি দিন বেশি থাক আমার স্বামীর মান সম্মান इज्जत আরো টাকা পয়সা ওরগো সম্পদ ধন দौलत আরো বেড়ে যাক সেই মহিলা জানো তার স্বামীকে বলে স্বামী তুমি যা করো করো কিন্তু ওদের আত্মীয়র সম্পর্কগুলো ঠিক রাখো 근데 এরকম মহিলা এখন দেশে নেই আর কি করে নিজের বোনের সাথে ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয় এইটা স্বামীকে শেখায় এক কথা বলছে দেখেন নিজের আপন মা বাবার সাথে আমার সম্পর্ক রক্তের সেইটা কি করে ছিন্ন করা যায় দূর করা যায় এই জন্য সব বেশি ভূমিকা পালন করে আমার বউ এরকম বউ দেশে নেই সম্মানিত মা বোনেরা শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু কালো বোরকা পড়া এবাদত না রক্তের সম্পর্ক গুলো ঠিক রাখা এটা এ বাদাত মাদানা সাহেব যে আয়াত পড়েছিলেন আল্লাহর এবাদতের পরে যাদের সাথে সম্পর্ক আপনার সেটা কিন্তু মা বাবার সময় পাইনি এজন্য ব্যাখ্যা করতে পারেননি আমরা এত বেশি ব্যাখ্যা মা মার বাবার নামে কোরআনে আমি তিন পাঁচ সাত বারো সতেরো বাইশটা পর্যন্ত ব্যাখ্যা পেয়েছি কোরআনে এত ব্যাখ্যা দুনিয়ায় কারণ আমি পুরা করানি আল্লাহ দেয়নি যত ব্যাখ্যা আল্লাহ মার বাবার জন্য সন্তানের সাথে দিয়েছে কিন্তু দুঃখজনক হলো সত্য এই বাংলাদেশে বহু মানুষ আমরা মা বাবাকে আলাদা করে দেই বড় ভাইয়ের ভেতরে দিয়ে দেই অথবা বাড়ি থেকে তাড়িয়ে দেই বৃদ্ধাশ্রমে রেখে আসে বলেন গতকালকে গত পরশু দিন যে দিবসটা গেল চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশের বহু বৃদ্ধাশ্রমে কালকে সাজিয়েছিল রঙিন সাজে আমি যে গিয়েছিলাম নীলফামারি এক জায়গায় বৃদ্ধাশ্রম দেখার জন্য যে দেখে এই কলে পঁচিশ জন মা এই কলে পঁচিশ জন বাবা বসে আছে প্রত্যেকের চোখের ভেতরে পানি টল টল করছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে বলেই তিনি হাওমাও করে কেঁদে ফেলেছেন বললাম মা কেন আপনি আজ তিন বছর এই বৃদ্ধাশ্রমে পড়ে আছেন আমার বউ মার কারণে আমার ছেলে একটা ডিসি চিন্তা করতে পারেন একটা পুরা জেলা চালাইছে

এটা আমার তো মনে হয় শেষ বয়সে এসে আমার নাতি করে নিয়ে একটু আনন্দ কাটাবো অথচ আজকে এই বুড়ো বুড়ির সাথে আমি পড়ে আছি এখানে নেই কোনো আত্মীয় স্বজন নেই কোনো রক্তের সম্পর্কের কেউ নেই আমি একা প্রত্যেকের চোখের দিকে তাকিয়ে আমার মনে হচ্ছিল প্রত্যেকটি মার বাবা তার সামনে এখানে আলেম বসে আছে রে আপনি আন্দাজে ফরজ বললেন কেন মাঝখানে ও আল্লাহ খেলা করার জন্য দিয়েছে করণের প্রতিটা শব্দ গবেষণামূলক চিন্তা ভাবনা করে কথা বলবেন আলেম রাসে আপনি আন্দাজে বলতে চেন না আল্লাহ আইন মানা এটা ফরজ এর ভেতরে কোন প্রশ্ন নেই কিন্তু মা বাবার আইন মানা ফরজ না মা বাবার সেবা করা ফরজ কথা বলছে কেন বলছে আমি দুইবার রিপিট করলাম কথাটা আমি একবার করছি রিপিট বলেন আল্লাহর আইন মানা কি মা বাবার আইন মানা কি মা বাবার সেবা করা ফরজ সাধ্যমতো তাদের পেছনে খরচ করা ফরজ কি কথা বলেন এখানে কি বুঝলেন এখান থেকে বলেন আপনি আল্লাহর পরে যাদের স্থান রক্তের সম্পর্ক আমার সাথে চাইতে বেশি যাদের তারা কারা আরো জোরে বলেন সেই মা বাবা আইন যদি মানা ফরজ না হয় পৃথিবীতে কোন মহারতি আছে যে তার আইন মানা ফরজ হয়ে যায় সুতরাং এই বাংলাদেশে আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন চলবে না এটাই ফাইনাল সামনে আল্লাহর আইন ছাড়া কারো আইন চলবে আমরা চলতেও দেব না হ্যাঁ কথা বলেন না কেন কত দূর গেল আপনি টের পেয়েছেন আমারে কথা কত দূর গেছে আপনি টের পেয়েছেন। অন্তত সারা দুনিয়া না গলেও বাংলাদেশে আমরা এটা রাখতে চাই সামনে। আমরা যারা আল্লাহর বান্দা দাবি করছি আল্লাহর রায় মেনে নেওয়া লাগবে। মা-বাবা আইন মানা ফরজ না যেখানে তাদের সেবা করা ফরজ, তাদের খেদমত করা ফরজ। অত সোাজ বিভিন্নতে বহু নেতা তারা আইন বানিয়ে আমাদেরকে মানতে বাধ্য করছে। এটা শিরিক এটা কি এটা যে শিরিকটার প্রমাণ সোরা আরফের চয়ান্ন নম্বর আয়তের মাসে পাবেন সোরা ইউসফের ৪০ নম্বর আয়তের মাসে পাবেন আলাভ লখল আমর এমিল হকুম ইল্লা এই দুইটা আয়তের সামারাইজ কথাই এই সৃষ্টি যার আইন চলবে তার সৃষ্টি যার আইন চলবে আর সবে আইন চলবে সুতরাং এই যে এটা যেহেতু আল্লাহর সৃষ্টি করা এখানে আইনও চলা লাগবে আল্লাহর আল্লাহ বাদে কারো আইন আমরা চলতে দেব যারা আল্লাহর আইনের বিপক্ষে অবস্থান নিয়েছেন আল্লাহর আইন নিজেও মানেন না অন্য কেউ মানবে মানতেও দেন না আপনি কিন্তু আর মানুষ নেই আপনি একটা শয়তান এমনকি আল্লাহর আইনকে যারা মানতে চায় যারা মানাতে চায় তাদেরকে কত রকমের অপবাদ এখন বাংলাদেশে দেওয়া হচ্ছে আরে ভাই সাড়ে পনেরো বছরে দিয়েছে সেটা তো দিয়েছে এখন আবার নতুন করে দিতে চান কারণে নতুন করে আপনি কোথায় পাচ্ছেন এই সাহস করে গ্রামের গতকালকেও একজন এই কথা জানিয়েছে যে করন শরীফ জামাত ইসলামের বাজি। সে যেই হোক এই লোকটা যদি এই কথা বলে এখনো তাওবা না করে কিন্তু কাফের হয়ে গেছে কথা বলে না কেন যে দলের লোক আপনি হন আমার কোনো কিছু দেখার দরকার নেই আপনি কাফের কারণ কোরআন আট রসির না কোরআন কার আরো জোরে বলেন কি শব্দ বললেন যে কোরআন জামাত ইসলামের ভাওতাবাজি বই ইসলাম রাজনীতি করে ধর্ম ব্যবসা করে আপনি কথা বলতে পারলেন এটা কোথায় যে লেগেছে আপনি টের পাচ্ছেন এটা সরাসরি আল্লাহর আর ধাক্কা খেয়েছে কোরআনের একটা অক্ষর অস্বীকার করলে যার ইমান থাকার কথা না আর আপনি পুরা কোরআন কে বলছেন একটা ভাওতা বাজি জামাত ইসলামের বই আপনার ইমান নেই আপনার নাম সদিও জুলফিকার আলী কিসের জুলফিকার আপনি আপনাকে ইমান আনা লাগবে আবার নতুন করে কালেমা পড়ে এইরকম মানুষ বাংলাদেশে যত আছে তারা যদি কালেমা পড়ে নতুন করে আবার ইমান নবায়ন না করে ওই লোকটা কাফের ওর জানা যা পড়া যায় নেই ওকে যে সাপোর্ট করবে সেউ কাফের কারণ ইমান ভেঙে যাওয়ার কারণ দশটা তার নয় নাম্বারের কারণেই কেউ যদি কাফেরকে কাফের মনে না করে সেউ কাফের

আমি আল্লাহ যে নাজিল করলাম করানে কারি কোন বিধান যদি কেউ অপছন্দ করে সঙ্গে সঙ্গে পেছনের যত আমল আছে আমলের বহু বছর আমি আল্লাহ সব ওর পেছনে নষ্ট করে দিয়েছি ধ্বংস করে দিয়েছি বলে নজরুল্লাহ সুতরাং করে গেলাম এই নেতা কে কি করে আমি জানি না নাকি সাবেক মেয়র ছিল এই লোকটার ইমান নেই এখন অন্তত লোকটা কাফের বলেন না কেন আপনার পেছনের কোন আমল আখলাকার আল্লাহ রাখে না এসব ধ্বংস করে দিয়েছে একটা কাফের ওকে যে সাপোর্ট করবে দেখলাম ওর পাশে বসে বসে অনেকে দাঁত কেলাচ্ছে ও কোরআনকে ভাবতা বাজি কিতাব বলে আর পাশে বসে বসে দাঁত কেলায় ওইগুলো কাফের হয়ে গেছে এ যদি তাওবা না করে এর জানা যা পড়া যায় শ্রেয় মরে গেলে এ বিনা হিসাবে বিনা বিচারে জাহান নাম এক কথা বলুন না কেন করানের কথা যারা বলে এই মানুষগুলোকে কত রকমের অপমান করার চেষ্টা আছে কিছু মানুষ এই চাপায় নবাবগঞ্জের হারুন আর ওর বউ দুইজন মিলে শুরু করিস এতদিন সাড়ে পনেরো বছর তো সালেমরা ছিল এখন এরা আরম্ভ করেছে আলেমদেরকে বলছে এরা ধর্ম ব্যবসায়ী এ মানুষগুলো করান নিয়ে রাজনীতি করে কেন কোরআন নিয়ে রাজনীতি করা যাবে না আপনি কে বলিস আপনি কোরআন পড়তে পারেন নয়শো আঠারো জায়গায় আমি পেয়েছি আমার এই ছোট্ট মাথার ভেতরে কোরআনে রাজনীতি করা লাগবে নয়শো আঠারো জায়গায় আয়াত আছে আমার ছোট মাথায় যদি এত কিছু থাকে যাদের বড় বড় মাথায় দেখে কত বড় মাথা এই মাথার ভেতরে আরো বেশি আছে আর ওদের কি আছে মাথায় মাথায় শুধু গবন আছে না আমার সামনে যদি শুদ্ধ করে কেউ পড়তে পারে যারা এই কথা বলে তাদেরকে আমি মিষ্টি খাওয়াবো ফাতেহা অর্থ বোঝার দরকার ফাঁতেহা শুদ্ধ করে পড়তে পারেন তাহলে আজকের আয়াত থেকে প্রথম শিক্ষা কে নিলাম আমি আব্দুল বাড়ির রশিদি ভাইয়ের তেল কিন্তু আয়াতের প্রথম অংশ বলেছিলাম যে আল্লাহ সাড়া কারো আইন মানা কিন্তু মা বাবার আইন মানা ফরজ না মা বাবার সেবা করা ফরজ মা বাবার সেবা করা তাদের পেছনে সাধ্য মতো খরচ করা এখানে সাবধান থাকবে খুব দামি জিনিসেরা হাজারো সন্তান নষ্ট হয়ে যাচ্ছে শুধু বর কথা মতো চলতে গিয়ে এই মা বাবাকে এমন জায়গায় রাখে আমার এক বন্দর কাহিনী বলেছিলাম একবার উনিশ সালে